মঙ্গলবার কি রাজ্য সরকারি কর্মীদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে? কেন হঠাৎ আন্দোলনের ডাক দেওয়া হলো এবং বাজেটে নতুন কী চমক থাকতে পারে, জানলে আপনিও অবাক হবেন। নমস্কার, আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেন গত কয়েক মাস ধরে কোনো DA ঘোষণা হলো না? ভাস্কর ঘোষ কেন সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন? বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন কত শতাংশ DA পাচ্ছেন? যেখানে কেন্দ্রের হার অনেক বেড়ে গেছে, সেখানে আমাদের রাজ্যের কর্মীরা পড়ে আছেন মাত্র 18%। এই যে 32% বিশাল ফারাক, এটা কি মানা যায়? আপনারা যারা পেনশনভোগী বা সরকারি কর্মী, আপনাদের সংসার চালাতে কি হিমশিম খেতে হচ্ছে না? বাজারে আলুর দাম থেকে শুরু করে তেলের দাম সবই আকাশ ছোঁয়া। এই অবস্থায় মহার্ঘ ভাতা বা DA ছাড়া মধ্যবিত্ত কর্মীরা কিভাবে লড়াই করবেন, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এখানে ভাস্করবাবু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছেন। তিনি বলছেন, 2019 থেকে যখন আমরা লড়ছিলাম তখন কয়েক কিস্তির DA পাওয়া গেছে, কিন্তু এবছর আন্দোলন সেভাবে না হওয়ায় সরকারও চুপ করে আছে। অর্থাৎ সরকার কি শুধু চাপের মুখে কাজ করে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। দুর্নীতির প্রসঙ্গ নিয়ে তিনি যে কড়া মন্তব্য করেছেন তা নিয়ে এখন তোলপাড়। তিনি দাবি করছেন, দুর্নীতির টাকা পৌঁছলে সুরক্ষা মেলে, কিন্তু হকের পাওনা চাইলে সরকার চুপ থাকে। এটি একটি অত্যন্ত বিতর্কিত কিন্তু সাহসী বক্তব্য। আগামী মঙ্গলবার, হ্যাঁ 27শে জানুয়ারি, শহীদ মিনারে সেই মহাসমাবেশ। এটি শুধু সমাবেশ নয়, এটি হলো 3 বছরের লাগাতার অবস্থানের বর্ষপূর্তি। ভাস্কর ঘোষ আহ্বান জানিয়েছেন, সবাই যেন একযোগে রাস্তায় নামেন। বন্ধুরা, আপনারা যদি নিজেদের হকের পাওনা আদায় করতে চান তবে ঘরে বসে থাকলে চলবে না। কেন এই জমায়েত জরুরি? কারণ সামনেই আসছে রাজ্য বাজেট। মনে রাখবেন, সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন। যে কোনো সরকার নির্বাচনের আগে পকেট খালি করতে চায় না।
কিন্তু কর্মীদের মন জয় করতে চায়। তাই বাজেটে কি সপ্তম বেতন কমিশনের কোনো ইঙ্গিত থাকবে, নাকি নতুন কোনো DA কিস্তি ঘোষণা হবে? রাজ্যে এখনও ষষ্ঠ বেতন কমিশন চলছে, অথচ কেন্দ্র অষ্টম বেতন কমিশনের কথা ভাবছে। এই ব্যবধান ঘোচাতে হলে সরকারকে কিন্তু বড় কোনো পদক্ষেপ নিতেই হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মঙ্গলবার শহীদ মিনারের জমায়েতে কত মানুষ হবে? আপনাদের এলাকায় কর্মীরা কি আন্দোলনের জন্য তৈরি? অবশ্যই আমাদের কমেন্টে করে জানান। এবার একটু তলিয়ে দেখা যাক কেন পশ্চিমবঙ্গের কর্মীরা এত ক্ষুব্ধ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা এখন বর্তমানে 50% DA পাচ্ছেন, যেখানে আমাদের রাজ্যে সেই হার মাত্র 18%। এই 32 শতাংশের গ্যাপ বা ব্যবধান কিন্তু ছোটোখাটো বিষয় নয়। ধরুন একজন কেন্দ্রীয় কর্মীর মূল বেতন যদি 20,000 টাকা হয়, তবে তিনি মহার্ঘ ভাতায় পাচ্ছেন 10,000 টাকা, আর আমাদের রাজ্যের কর্মী পাচ্ছেন মাত্র 3,600 টাকা। একই বাজারে দুজনে বাজার করছেন, কিন্তু পকেটে টাকা কম কার? রাজ্যের কর্মীর। এই বৈষম্য কি আদৌ কোনোদিন মিটবে, নাকি কর্মীদের এভাবেই বঞ্চনার শিকার হয়ে থাকতে হবে? আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের বাড়িতেও কি এই আর্থিক টানাপোড়েন চলছে? কমেন্টে জানান। অনেকে ভুলে যাচ্ছেন যে এই লড়াই শুধু রাজপথের নয়, এই লড়াই কিন্তু আদালতেরও। সুপ্রিম কোর্টের DA মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। কেন রাজ্য সরকার আদালতকে বারবার হলফনামা দিয়ে সময় নষ্ট করছে? ভাস্কর ঘোষ বারবার বলছেন যে সরকার কর্মীদের ন্যায্য পাওনা আটকে রাখতে সব রকম চেষ্টা করছে। আপনারা কি মনে করেন, আদালত থেকে খুব শীঘ্রই কোনো বড় রায় আসবে? কারণ 27 তারিখের সমাবেশের পর আইনি চাপও কিন্তু সরকার অনুভব করবে। আমাদের এই চ্যানেলে অনেক সিনিয়র সিটিজেন বা অবসরপ্রাপ্ত কর্মীরা ভিডিও দেখেন। আপনারা যারা আজ পেনশন পাচ্ছেন, আপনাদের জন্য পরিস্থিতি আরও কঠিন।
বয়সের ভারে চিকিৎসার খরচ বেড়েছে, অথচ আপনাদের DA বাড়ানো হচ্ছে না। ভাস্করবাবু যে আন্দোলনের কথা বলছেন, সেখানে কিন্তু এই প্রবীণ মানুষদেরও যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। কারণ DA শুধু বেতন বাড়ানো নয়, এটি সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার। মনে রাখবেন, আগামী বছরগুলিতে ভোট আছে, আর ভোট যখন আসে তখনই সরকারের টনক নড়ে। ভাস্কর ঘোষ কিন্তু খুব বুদ্ধি করে এই সময়টাই বেছে নিয়েছেন। বাজেটের আগে এই আন্দোলন সরকারের ওপর এক বিরাট চাপ তৈরি করবে। সরকার কি চাইবে ভোটের মুখে কর্মীদের চটাতে? হয়তো বাজেটে 3 বা 4% DA কর্মীদের ঠান্ডা করার চেষ্টা করতে পারে, কিন্তু কর্মীরা কি তাতে শান্ত হবেন, নাকি তারা কেন্দ্রীয় হারেই DA চাইবেন? লড়াইটা কিন্তু এখন আর 2 থেকে 4 শতাংশের নয়, লড়াইটা সম্মানের। সবশেষে এটাই বলবো, মঙ্গলবার শহীদ মিনারে কত মানুষের জমায়েত হবে তার উপর নির্ভর করবে আগামী কয়েক মাসের ডিএর ভাগ্য। আপনি যদি মনে করেন ঘরে বসে সব পেয়ে যাবেন, তবে ভাস্কর ঘোষের কথা অনুযায়ী আপনি ভুল ভাবছেন। আজকের এই বিশ্লেষণটি আপনাদের কেমন লাগলো? আমি চেষ্টা করেছি প্রতিটি পয়েন্ট ধরে আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ডিএর প্রতিটি খবরের আপডেট আমি এই চ্যানেলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অনেকে হয়তো ভাবছেন DA বাড়ানো হলে সাধারণ মানুষের কী লাভ? বন্ধুরা, একবার ভেবে দেখুন, যখন এই হাজার হাজার সরকারি কর্মচারীর পকেটে টাকা থাকবে তখন তারা বাজারে গিয়ে কেনাকাটা করবেন। এতে কিন্তু রাজ্যের অর্থনীতিরও চাঙ্গা হয়। অথচ আজ বকেয়া DA না পাওয়ায় কর্মীদের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। এই যে বিশাল অর্থনৈতিক বৈষম্য, এর প্রভাব কিন্তু শুধু কর্মচারীদের উপর নয়, পুরো সমাজের ওপর পড়ছে। ভাস্কর ঘোষ যখন বলেন সরকার অধিকারের ধার ধারে না, তখন বুঝতে হবে এর পেছনে কত বড় বঞ্চনা লুকিয়ে আছে। আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কি মনে করেন না যে কর্মীদের প্রাপ্য সময় মতো দিয়ে দিলে আজ বাজারেও তার ইতিবাচক প্রভাব পড়ত? অনেকেই প্রশ্ন করছেন যে এবার কি তাহলে সরাসরি সপ্তম বেতন কমিশনের দিকেই হাঁটবে রাজ্য? কারণ ষষ্ঠ বেতন কমিশনের হিসাবেই যদি আমরা এত পিছিয়ে থাকি, তবে আগামী দিনে যখন কেন্দ্রীয় কর্মীরা অষ্টম বেতন পাবেন, তখন কি আমাদের রাজ্যের অবস্থা শোচনীয় হবে না? ভাস্করবাবুর এই আন্দোলন কিন্তু শুধু বর্তমান ডিএর জন্য নয়, এটা আগামী প্রজন্মের সরকারি কর্মীদের জন্য এক বড় লড়াই। কারণ আজকের এই বঞ্চনা মেলেনি, কিন্তু এই বঞ্চনা মেনে নিলে আগামী দিনে বেতন কাঠামো বলে আর কিছুই অবশিষ্ট থাকবে না। তাই মঙ্গলবার শহীদ মিনারের জমায়েত আপনার ভবিষ্যৎ রক্ষার জমায়েত। সব শেষে বলবো, হার মেনে নেওয়া মানেই বঞ্চনাকে স্বীকার করে নেওয়া। আপনারা যদি মনে করেন আপনাদের হকের টাকা আপনাদের পকেটেই আসা উচিত, তবে আওয়াজ তুলুন। আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লড়াইয়ের কথা সবার কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করছি। মঙ্গলবার বিকেলে আমরা আবার লাইভ বা ভিডিওর মাধ্যমে আপডেট নিয়ে আসব শহীদ মিনার থেকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্য সহকর্মীদের ভেতরেও এই আগুনটা ছড়িয়ে দিন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের আপডেটে। জয় হিন্দ।